নরেন্দ্র মোদী, তুমি মসজিদ ভাঙো, তোমার বাবরির চাইতে 100 গুণ ভালো মসজিদ বানিয়ে দিয়েছি। তুমি এটা জেনে রেখো, আল্লাহ মুসলমানদেরকে সম্রাট তৈরি করেছে, আল্লাহ মুসলমানদেরকে কোটিপতি তৈরি করেছে। তোমাদের টাকা নেই। ভারতবর্ষের সম্রাট মুসলমানেরা, সম্রাট নবাব সিরাজদৌল্লাহ হাজার দুয়ারি গোটা পৃথিবীর পর্যটকরা দেখছে। লাল কেল্লা, দিল্লি লাল কেল্লা দেখেছেন? দিল্লি লাল কেল্লা বাদশাহ শাহজাহানের তৈরি, গোটা পৃথিবীর কোটি কোটি মানুষ দেখছে সম্রাট শাহজাহান। তার মাথার টুপিটার দাম 18 কোটি টাকা। Tipu Sultan palace, Auranga palace, Nawab Sirajuddaula palace, এই করে গোটা পৃথিবীর মুসলমানরা সব সম্রাট। মুসলমানরা সম্রাট, মাথার টুপির দাম 18 কোটি টাকা। আর আমার পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় টাকা চুরি করে পায়খানাতে রেখে এখন জেলে। তোমরা সম্রাট, প্রত্যেকটা মন্ত্রী কেলেঙ্কারি, সব কেলেঙ্কারি। ইংলিশে বলছে কেলেঙ্কারি, আর বাংলায় হলো চোর। মুসলমানরা চোর না, এরা বাদশাহ। মসজিদ বানাচ্ছি, মদিনা মসজিদ। দোয়া করার পরে দেখবেন আমার ছেলের মোবাইলে আছে মিনার, মিনার তৈরি করছি, যাকে বলে একদম বাংলাদেশের পাশে, তিন তলার পরে 105 ফুট। যেই যাচ্ছে রাস্তা দিয়ে ওর চোখ কেড়ে নিচ্ছে। দেখতে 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 মিনারের মাথাতে তাকাতে গিয়ে যাত্রার সাথে যেই বাধি দিয়ে অ্যাক্সিডেন্ট করছে রাস্তাতে।
আমার বাপ আমার কালিজার টুকরো সোনার চান, আপনার সামনে অন্যায় হবে কথা কোরআন বলেনি। কোরআন বলল প্রতিবাদ করো। তাহলে এবার বোঝার চেষ্টা করেন যে আপনি একজন মুসলমান, আপনার দায়িত্ব হলো অন্যায় প্রতিবাদ করা। কোরআন কারিম বলল, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ও পৃথিবীর মুসলমান, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার দিনকে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ে যেও না। দুটো আয়াত কোরআন বলল, গোটা পৃথিবীর মুসলমান তোমরা ঐক্যবদ্ধ হও, ওয়ালা তাফাররাকু, আর পৃথক হয়ে যেও না, আমার দিনকে ধারণ করো। দুটো সেন্টেন্স। একটা আয়াত হলো তোমরাই শ্রেষ্ঠ, গোটা পৃথিবীর বুকে তোমরাই শ্রেষ্ঠ, তোমরা ভালো কাজে নির্দেশ করো, অন্যায় কাজে বাধা দাও। আর and hold fast all of it together to the cable and do not separate, তোমরা পৃথক হয়ে যেও না, ঐক্যবদ্ধ হয়ে আমার দিনকে ধারণ করো, অ্যান্ড do not separate, পৃথক হয়ে যেও না।
পৃথক হয়ে যেও না, এটা আল্লাহর নির্দেশ। গোটা পৃথিবীর মুসলমান মৌমাছির মতো ঐক্যবদ্ধ থাকতে হবে, পিঁপড়ার মতো ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্যায় দেখলে সবাই মিলে একেবারে, এটা আল্লাহর নির্দেশ। দুটো আল্লাহর নির্দেশ, ঐক্যবদ্ধ থাকা, আল্লাহর দিনকে ধারণ করা, আর ওলাতা ফাররাকু, পৃথক না হয়ে যাওয়া, আর কি করা, ভালো কাজে নিষেধ করা, আর অন্যায় দেখলে গোটা পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধ হয়ে তাকে প্রতিবাদ করা। এটা হবে আপনার খাসিয়াত, এটা হবে আপনার আদর্শ, ফুল আদর্শ। কিন্তু আজকে কি অবস্থা দেখেন দেখি, পৃথিবীর অবস্থা কি মারাত্মক। জান্নাত ছেড়ে দেন, জান্নাত ওটা আল্লাহর ইচ্ছার ব্যাপার। আপনি কতটা ভালো কাজ করবেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবে, তারপরে আপনার জন্য জান্নাত। আপনি কতটা ভালো কাজ করছেন আল্লাহর আগে আল্লাহকে দেখানো, জান্নাত আগে না। জান্নাত এখানে না তো, জান্নাতে আপনি যাবেনটা কি করে হযরত? আপনি জান্নাতে যাবেন কি করে গো? এটা সাত আকাশ, এই সাত আকাশের বাড়ি কোথায়? তারপরে সিদরাতুল মুনতাহা, বিশাল সিদরাতুল মুনতাহা। সাত আকাশ যতটা উঁচু, সিদরাতুল মুনতাহা ততটা উঁচু। এখান থেকে সাত আকাশের বাড়ি কোথায়? এই সাত আকাশের ওই পরপারে আপনার সিদরাতুল মুনতাহা, আর তার পরপারে জান্নাত। মানুষ খালি জান্নাত জান্নাত করে। আমি বলতে চাই, জান্নাতে আপনি যাবেন কিভাবে? জান্নাত কোথায়? আপনি জান্নাত লি পাগল হয়ে আছেন, জান্নাত সহজ ব্যাপার? এখান থেকে প্রথম আকাশ আমি ব্যাখ্যা করলে প্রায় 6 মাস লাগবে। এখান থেকে প্রথম আকাশের দূরত্ব উঁচু যদি ব্যাখ্যা করি আমি, আমার 6 মাস লাগবে। সাত আকাশ পর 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 পর, তারপরে ওর পরে আবার সিদরাতুল মুনতাহা। সাত আকাশ যতটা উঁচু, একা সিদরাতুল মুনতাহা ততটা উঁচু। এর ওই পরে পরে হচ্ছে আল্লাহর আরশ, আর আরশের নিচে হলো জান্নাত। আপনি যাবেন কিসে?
শুনেছেন হিসাব? এখান থেকে প্রথম আকাশ উঠতে গেলে কোটি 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 বছর আপনার লাগবে, আপনি পৌঁছাতে পারবেন না এত উঁচুতে জান্নাত। জান্নাত আবার সহজ কথা? 5 ওয়াক্ত নামাজের আগে আবার আপনাকে কালেমা পড়তে হবে, আপনাকে কালেমা পড়তে হবে, আপনাকে আল্লাহর প্রতি বিশ্বাস আনতে হবে। আপনি আল্লাহকে বিশ্বাস করেন কিনা এটা আগে দেখেন। আপনি আল্লাহকে কি বিশ্বাস করেন আগে ওইটা দেখেন। আপনি যে মুসলমান বলছেন, আপনাকে আপনি গড সাপটা, আপনি মুসলমান অবশ্যই না, যার জন্য সমস্যা ঘটেছে গোটা পৃথিবীতে। না, আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখেন, তাকিয়ে দেখেন ফিলিস্তিনি ইসরায়েল যুদ্ধ চলছে, সমস্ত পৃথিবীর মুসলমান গোলা সব ইসরায়েলের পক্ষে, পা পর্যন্ত সব জুব্বা গায়ে, আর ইসরায়েলের পক্ষে। ইসরায়েলিরা প্রায় 25 থেকে 30 হাজার নারী শিশুকে হত্যা করলো, বোমা বর্ষণ করে 100-র ওপরে মসজিদ ভেঙেছে, হসপিটাল স্কুল ভেঙে যাচ্ছে। তাদের পক্ষে হলো মুসলমানরা। বাপ কালেজার টুকরো শোনাচ্ছেন, এক কথা বলতে পারে না। বিরাট শক্তিশালী দেশ আপনার তুরস্ক, চুপ মারে বসে আছে। প্রায় 25 থেকে 30 হাজার নারী শিশুকে হত্যা করল এই ইসরায়েল। তুরস্ক বসে আছে, মিশর বসে আছে, পাকিস্তান পরমাণু দেশ পাকিস্তান বসে আছে, আরব শক্তিশালী দেশ বসে আছে, ইন্দোনেশিয়া বসে আছে, মালয়েশিয়া বসে আছে। আর কোরআন বলল তুমি অন্যায় দেখলে তার প্রতিবাদ করো। পৃথিবীর 10টা মুসলিম দেশ বড় শক্তিশালী, তারা কিচ্ছু বলেনি। আমার সোনা, এজন্য পৃথিবীতে মুসলমান আছে নাকি? না, এমনি মুসলমানের ঘরে জন্মিয়েছে, মুসলমান নাই।
আমার কালেজা একটু প্রশ্ন শোনাচ্ছেন, যার জন্য এগুলা ঘটছে। কোরআন বলে অ্যান্ড অল ফার্স্ট, তোমরা ঐক্যবদ্ধ হও আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো। এই পৃথিবীর মুসলমান দেশগুলা সব শক্তিশালী দেশ, এরা কিচ্ছু বলল না। প্রায় 25 থেকে 30 হাজার মুসলমানকে গণহত্যা করলো, 100-150 মসজিদ ভেঙে গুড়িয়ে দিয়েছে, হসপিটাল ভেঙেছে। 17 সালে মায়ানমার বৌদ্ধরা 8 লক্ষ মুসলমানকে গণহত্যা করলো, মুসলমানরা কেউ কিচ্ছু বলেনি। গুজরাট দাঙ্গা 2002 সালে 57,000 মুসলমানকে জবাই করলো, পৃথিবী কিচ্ছু বলেনি। 2001 সালে আমেরিকা লাদেনের অজুহাতে আফগানকে ধ্বংস করলো, 15 লক্ষ মুসলমানকে জবাই করলো, হত্যা করলো, পৃথিবী কিছু বলেনি। 2003 সালে ইরাকের যুদ্ধে রাসায়নিকের অজুহাতে প্রায় 15-22 লক্ষ মুসলমানকে হত্যা করলো আমেরিকা, কেউ কিছু বলেনি।